কারখানা থেকে দূষিত বর্জ্য এসে পড়ছে পাশের পুকুরে। ছোট নালা করে এই বর্জ্য ফেলা হচ্ছে ফসলি জমিতে। আবার পুকুর থেকে মেশিনের সাহায্যেও তরল বর্জ্য নিষ্কাশন করা হচ্ছে জমিগুলোতে। দু হাজার উনিশ সালে Narsingdi র Palash উপজেলার Fulbaria গ্রামে নির্মাণ করা হয় Jinwan Storage Limited নামে একটি ব্যাটারি তৈরির কারখানা। এখানকার অ্যাসিডযুক্ত তরল বর্জ্য আশপাশের ফসলি জমি ও পুকুরে যাওয়ায় দেখা দিয়েছে বিপর্যয়। এলাকাবাসী জানান, কারখানার বর্জ্যে Fulbaria সহ পার্শ্ববর্তী দক্ষিণ দেউড়া, কালাপাইকা এবং মালিতা গ্রামের ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত তিন হাজার একর কৃষিজমি। মানুষের পাশাপাশি বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে গবাদি পশুও। কেউ প্রতিবাদ করলে হামলা মামলার মাধ্যমে দমিয়ে রাখা হচ্ছে।
তিন হাজার বিঘা জমি নষ্ট হইতেছে। এই পানি আমাকে কলেজে যাই, কলেজে খাইয়ে পানি খাই আমরা পোলাপান অসুখ বিসুখ হইতেছে।
আন্দোলন করার পরে কিছুদিন বন্ধ রাখে ফ্যাক্টরি, আবার দেখা গেছে তারা কিভাবে চালায় নেয়।
ওদের কোনো পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নাই, কোনো ট্রেড লাইসেন্স নাই, মানে কোনো ডকুমেন্টসই ওদের নাই।
কারখানার ব্যবস্থাপকও স্বীকার করলেন, পরিবেশ ছাড়পত্র নেই প্রতিষ্ঠানটির।
পরিবেশের ছাড়পত্র যেটা আমরা আবেদন করেছি সেটা আমাদেরকে কিছু রিকোয়ারমেন্ট দিয়েছে যে এই ডকুমেন্টস লাগবে, আমরা ওই ডকুমেন্টস গুলো সাবমিট করেছি। এখন ফাইল অন the process.
পরিবেশ অধিদপ্তর জানায়, অনুমোদনহীন এ কারখানা সরেজমিনে পরিদর্শন করে মিলেছে সত্যতা। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নিতে জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। আর জেলা প্রশাসন বলছে, বিষয়টি নিয়ে তারা অপেক্ষায় আছেন আদালতের নির্দেশনার।
ওই এলাকার পরিবেশ দূষণ করছে মর্মে পরিবেশ অধিদপ্তর আমার কাছে প্রমাণিত হয়েছে। আমি তৎপ্রেক্ষিতে সেটা আমি জানিয়েছি হেডকোয়ার্টারকে এবং কারখানা বন্ধ করার জন্য, কারখানার যে ক্ষতি করেছে ওই এলাকার মানুষের সে ক্ষতিপূরণ আদায় করার জন্য আমি সুপারিশ করেছি।
হাইকোর্টের রায়কে তো অবজ্ঞা করা সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে আমাদের যদি এর রায়টা পর্যবেক্ষণ করে কোনো ক্লজ থাকে যে যেখানে আমাদের ব্যবস্থা গ্রহণ সম্ভব, সেটা।
Jinwan Storage লিমিটেডের কারখানায় আটটি নাম সর্বস্ব ব্র্যান্ডের ব্যাটারি তৈরি করা হচ্ছে। সময় সংবাদ, Narsingdi.